পুরোটা করবা, থামাইবা না, ওই সাইড আঙুল না যায়, এই সাইডে।
আর রুমানা ভাবি আসেন, রুমানা ভাবি আসেন, আমার আপু আসো, রক্সি আসো, তারপর নিশা ভাবি আসো।
এই যে তাড়াতাড়ি, সময় কম, প্লিজ এক মিনিটের মধ্যে, প্লিজ এক মিনিটের মধ্যে যাদের আমন্ত্রণ দিয়েছে তারা একটু সঙ্গে সঙ্গে চলে আসবেন। মামা ভয়েসটা ক্লিয়ার করো, ভয়েসটা কেমন যেন হয়ে গেল, মাইক হয়ে গেল। হ্যালো চেক, আগের ভয়েসটা একটু, হ্যালো চেক, এটা প্লিজ যাদের আমন্ত্রণ দিয়েছে এখান থেকে, এই যে এখান থেকে আপনারা, এখান থেকে চারজন আপু, এখান থেকে চারজন প্লিজ, এখান থেকে চারজন আপু, এখান থেকে চারজন রোজা আপু, এখান থেকে চারজন প্লিজ আপু, এখান থেকে চারজন। এটা হয় দিতে হবে। ছোট্ট মামুনি আসতে পারে, আপু আসতে পারে, চারজন একটু দ্রুত, সময় কম, তাড়াতাড়ি। রিজা আপু একটু উঠে দেন, উঠে দেন, হ্যাঁ ছোট মামুনি চলে এসো তাড়াতাড়ি, চারজন, চারজন, ছোট হলেও সমস্যা নেই, তাড়াতাড়ি, সময় কম, একটু তাড়াতাড়ি, একটু গোটা খান মামা, আগেরটা একটু সামনে দাঁড়ান, হ্যাঁ নিশ্চয়ই একটু ডাক দেন, আর কে কে আছে একটু তাড়াতাড়ি প্লিজ। না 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 না, হ্যাঁ আমি দেখবো, এটা টেনশন নাই। আপনার একটু পিছিয়ে যেতে হবে, পিছিয়ে যেতে হবে, সবাই একটু পিছিয়ে যেতে হবে, বাচ্চাদের একটু নামিয়ে দেন, বাচ্চাদের একটু নামিয়ে দিতে হবে, বাচ্চাদের একটু নামিয়ে দিতে হবে, বাচ্চাদের একটু সরে দেন, বাচ্চাদের একটু দায়িত্ব নেন যারা বাচ্চার দায়িত্বে আছেন, একটু প্লিজ বাচ্চাদের একটু নামিয়ে দিতে হবে প্লিজ, একটু দ্রুত করেন যারা আছেন, হালকা মিউজিক রাখো মামা, একটু প্লিজ বাচ্চাদের একটু নিচে নামিয়ে দেন। না এই বাচ্চারা ঠিক আছে, আচ্ছা ওরা থাক, ওদের ছোট বাচ্চাদের পরে বলছি। নিশা ভাবিকে একটু প্লিজ মঞ্চে, নিশা ভাবি, ইয়েস, ছোট বাচ্চাদের নামিয়ে দেন, আমরা ছোট বাচ্চাদের পরে নিচ্ছি, ওদের একটু নামিয়ে দেন, আপনাদের পর্ব আছে। ছোট মেয়েদের একটু পরে নিচ্ছি, আমি পরে নিচ্ছি। 3 3 6 7, আরেকজন, আরেকজন প্লিজ, নিশা ভাবি প্লিজ মঞ্চে, সময় কম প্লিজ, একটু প্লিজ সময় কম, আমরা 2 মিনিটের মধ্যে এটা শেষ করে দেবো প্লিজ। কি ব্যাপার, আর কি আছে? রনি প্লিজ একটু প্লিজ, আর কি আছে একটু প্লিজ, একজন মামা হেল্প করেন একটু প্লিজ, তাড়াতাড়ি, সময় কম, একটু তাড়াতাড়ি, একজন, একজন, আমি বুঝি না একজনও কি নেই এখানে, একটু প্লিজ একজন, সময় কম, একটু দ্রুত করেন। ও মাই গড, একটু প্লিজ একজন, এত ডাকছেন কজন আছে? 3 3 6 7 জন, একটু প্লিজ একজন, ইসবাপু প্লিজ একটু তাড়াতাড়ি, সময় কম প্লিজ। ও মাই গড, এই যে আমার আপু এসে গেছে, thank you. একটা তালি হবে তাদের জন্য, জোরসে তালি হবে। এ পানিটা করে একটু সমানভাবে দেন, পিছিয়ে যান আপনারা, তাদের জন্য একটা তালি হবে, জোরসে তালি হবে, জোরসে। আমার একটু হাই this কণ্ঠ কেমন একটু টপ।
এই হচ্ছে সেই নারী, আমাদের দেশ থেকে শুরু করে সংসার পর্যন্ত, বাড়ি, এমনকি স্বামীর জীবন তরী রক্ষা করে থাকেন, যাদের দায়িত্বে রয়েছে পুরো জীবন, পুরো দেশ, পুরো ভুবন। এই ভুবনটাকে যারা এত দায়িত্ব, এত ধৈর্য, এত কিছু সহ্য করেও কিন্তু ভালোবাসার মানুষের মন পায় বড় কঠিন। তার কারণ আমরা কিন্তু সেদিকে তাকাই না। এই মা জাতিরা সন্তানকে যেমন কষ্ট করে লালন পালন করে, ঠিক তেমনি সংসারকে কিন্তু গুছিয়ে গাছিয়ে ঠাসিয়ে সেটাকে দাঁড় করিয়ে রাখে। এত অবদান, তাদের জন্য একটা তালি হবে, জোরসে তালি হবে, জোরসে। চলুন আমরা সেই নারীদের কাছে যাব। আমরা জানি যুগ পাল্টে গেছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নারীদের অগ্রাধিকার সবকিছুতে দিয়েছে, তবে সেই অধিকার তারা কেমন ভাবে কাটাচ্ছে, আবার ভোগ করে নিচ্ছে, আবার এমনকি সেই অধিকার কোথায় থেকে পাচ্ছে, কিভাবে শিখছে, আমরা এই পর্বতে যাব। আমরা জানি যে আপনাদের এই বর্তমান যুগে আধুনিক যুগ, এই যুগের মধ্যে আপনাদের সবকিছু অতি দ্রুত হাতের কাছে। আমরা আপনাদের জন্য দুটি পর্ব রেখেছি। আমরা প্রথমেই রেখেছি ফ্যাশন শো। আমরা দেখবো আজকে এখানকার মধ্যে সেরা নারী কে হচ্ছেন ফ্যাশন শোতে। আর দ্বিতীয় যাব আমরা দর্শক পর্বে, আমরা মিউজিক বাজাবো। মামা মিউজিক রেডি করেন। আমরা প্রথমে ফ্যাশন শোতে যাব, এদিক থেকে পালা পড়বে। মামুনি আমি স্টেজটা দেখে দিই, এখানে আসবে, এখানে এসে ফ্যাশন করে যার যার জায়গায় চলে যাবেন। যে যত দর্শকদের হাসাতে পারবেন তাকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিব। তৈরি? মিউজিক মামা প্রস্তুত? মাঝে মাঝে ইয়েস, কাম অন, ও ইয়ো, তালি হবে, তালিয়া তালিয়া তালিয়া, ও কাম অন, আস্তে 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 আস্তে, ইয়ো, তালিয়া তালিয়া, জোরসে,
Don't stop, keep it moving, put your drinks up.
Yo, তালিয়া, yo yo yo, come on, yo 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 yo, তালিয়া, গো, wow, come on, তালিয়া, জোরসে তালিয়া, জোরসে। Thank you. এবার আপনার পালা। ও ওয়াও ওয়াও, তালিয়া তালিয়া, thank you. Yo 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 yo, তালিয়া, music off, music off. অনেক ধন্যবাদ। এদের বলেছিলাম ফ্যাশন শো করার জন্য, এরা ফ্যাশন না করে ড্যাশিং মারা শুরু করছে। কেউ আর জারি দেয়, কেউ আর সেলার কাগজ বিক্রি করে, আবার কেউ আর শাড়ি পরে দেয় ওই শ্রেণী দেখেন পরা। একটা তালি মতো জোরসে তালি হবে। এনারা হচ্ছেন এই দেশের সম্মানিত সেই ফ্যাশন ডিজাইনার, যারা ফ্যাশন করতে করতে নিজের ফ্যাশন শো ভুলে গেছে গা। অনেক ধন্যবাদ আপনাদের। আমরা আপনাদের বলছিলাম ফ্যাশন শো করার জন্য। আসলে প্রতিটি নারী নিজেকে তুলে ধরার জন্য সাজগুজ করে থাকে। আজকাল কিন্তু সাজের জন্য বেশি দূরে যেতে হয় না, পার্লারই যথেষ্ট। আসলকে নকল না, নকলটাকে আসল করার জন্য আমরা সবাই ব্যস্ত। তবে এই আসলটা যদি নিজে না ধরে রাখতে পারি, তাহলে নকলটাকে কেনই বা আমরা আসলে পরিণত করব। চলুন এবার আসল নকলের জায়গায় আমরা যাব। আমরা জানি নারীদের মধ্যে ঝগড়া লেগে গেলে সংসারে ফাগুন তো দূরের কথা, আগুনের প্রভাবই বেশি। এবার সেই নারীদের সংসারে আগুন লাগে কিভাবে আর লেগে গেলে কি অবস্থা হয়, সেটাই পর্বে আমরা দেখবো। আপনাদেরকে বসে যেতে হবে, কামান, বসে যেতে হবে। আমার সহযোগী যারা আছে, বেলুন, 5টি করে বেলুন, একটু হাঁটু ভেঙে বসতে হবে।
একটু হাঁটু ভেঙে বসতে হবে, হাঁটু ভেঙে, হ্যাঁ এভাবে। গুড। বেলুন, 5টি করে বেলুন, কেমন দ্রুত, দুজন দেন, দুজন দেন, সহযোগিতা কে আছেন? আরেকজন দেন, দুজন দেন, দুই সাইড থেকে 5টি করে, দ্রুত 5টি করে। আমি বলছি কিছু করবেন না, আপনার নিচে রাখেন, বেলুন নিচে রাখেন, বেলুন নিচে রাখেন। কি দিয়া হো, 5টি করে তাড়াতাড়ি, সময় কম, সময় কম, তাড়াতাড়ি 5টি করে। ইয়েস, 4টি করে দেন, একটি করে কমান। হ্যাঁ ফুলাবেন না, ফুলাবেন না কেউ, ফুলাবেন না কেউ, নিচে রাখেন, নিচে রাখেন, 4টি করে দেন, 4টি করে দেন, ফুলাবেন না কেউ, ফুলাবেন না, নিচে রাখেন, ফুলাতে পারবেন না, নিচে রাখেন। গুড, আমি বলবো যখন তখন, এখন না, নিচে রাখেন, আপনারা নিচে রাখেন সবাই প্লিজ, আপনারা নিচে রাখেন, thank you. হ্যাঁ এখান থেকে দাও, হয়েছে না? আর এখান থেকে ভাগ করে দাও, হয়ে গেছে। এবার কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, ওখান থেকে ছিঁড়ে দেন, ওখান থেকে পিস থেকে ছিঁড়ে দেন। হ্যাঁ এবার কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, আমার দিকে তাকান, আমি কি বলে দিচ্ছি। আমি যখন 1 2 3 বলবো, মিউজিক বাজবে, একটি করে বেলুন উঠাবেন, ফুলাবেন, ফুলিয়ে নিজের মাথা নয় অন্যের মাথায় গুতিয়ে গুতিয়ে ফাটাবেন, যে যার মাথা ফাটাতে পারেন, বুঝতে পেরেছেন? হাত দিয়ে টিপি দিয়ে ফাটাতে পারবেন না, ফুলিয়ে গুতিয়ে গুতিয়ে। তৈরি? মিউজিক রেডি? মিউজিক মামা তৈরি? Music 1 2 3, come on go. 1 2 3 4। গুতা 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 গুতা, তালিয়া তালিয়া, গুতা গুতা গুতা, দে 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 গুতা, দে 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 দে, ইয়ো তালিয়া, ইয়ো ইয়ো ইয়ো, come on everybody, go. সময় শেষ। ওরে বাবারে থামেন, হইছে হইছে, আর গুতান লাগবো না। মামা লাইটটা মারেন এদিকে মামা, অনেক ধন্যবাদ। এক মিনিট দাঁড়ান। আমরা বলেছিলাম কে কার মাথায় ফাটাতে পারে, তবে আসলে কি জানেন, আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্কটাই বড় জিনিস। আমরা চাই না এই ভালোবাসা বন্ধন আমাদের ভেঙে যাক। কিছুক্ষণ আগে এদের মধ্যে ভালোবাসার মিলন মেলা ছিল। নিজের স্বার্থের জন্য মানুষ আমরা এখন অন্যের গায়ে তো দূরের কথা, নিজের মাথাও ভাঙতে দ্বিধাবোধ করি না। আসুন সমাজের প্রতিটি মানুষকে নিয়ে আমরা সুখে থাকি, ভালোবাসা ছড়িয়ে দেই গরিব দুঃখীর মাঝে, আর প্রতিটি মানুষকে শ্রদ্ধা করি। আমরা এইভাবে কখনো ঝগড়া চাই না স্বার্থপরের মতো। স্বার্থটাকে আমরা বাদ দিয়ে ভালোবাসার স্বার্থই খুঁজি। তাদের জন্য একটা তালি হবে, জোরসে তালি হবে। অনেক ধন্যবাদ আপনাদের। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কাউকে দিচ্ছি না, তার কারণ সবাই সুন্দরভাবে আমাদের আজকে অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। এই জন্য সবার জন্য রয়েছে আজকে আমাদের সোহানের পক্ষ থেকে পুরস্কার। সবাইকে একটি করে, কামান মিউজিক রাখেন, সবাইকে একটি করে। সোহান কামান, সোহান আসো মঞ্চে, সবাইকে একটি করে দিয়ে যান, সবাইকে একটি করে, সবাইকে একটি করে, সবাইকে একটি করে, প্লিজ সবাইকে একটি করে, যেভাবে ছবি দেন সমস্যা নেই, সবাইকে একটি করে দ্রুতভাবে। সোহান সবাইকে একটি করে দাও।
जिंदगी से चुरा के, जिंदगी में बसा के, जिंदगानी बनाया है तुझे।
আগুন আগুন আগুন, রেডি? একটু তাড়াতাড়ি পুরস্কারটা মামি, একটু তাড়াতাড়ি প্লিজ,
रूठे रब को मना के, आसमां को झुका के, जिंदगानी बनाया है तुझे।
মামি একটু তাড়াতাড়ি। 3 3 6 8টি পুরস্কার, 8টি সোহান, 8টি পুরস্কার সবার হাতে একটি করে।
तू मिला जिस तरह सबा मिले,
একটু তাড়াতাড়ি মামি, সোহানের হাতে দেন, সোহানের হাতে দেন। মামা, আটটি পুরস্কার, দ্রুত।
मिला जिस तरह दुआ मिले बाखुदा।
একটু দ্রুত দ্রুত। সোহান একদিক থেকে দিয়ে যাও, সোহান একদিক থেকে দিয়ে যাও, সোহান এখান থেকে দিয়ে যাও। মামা, আটটি পুরস্কার। মামা, মামা একটু তাড়াতাড়ি, দ্রুত তাড়াতাড়ি, সময় কম। একদিক এক সাইড থেকে দিয়ে যান। ক্যামেরা চলছে, ক্যামেরার দিকে দেখেন আপনারা, ক্যামেরার দিকে দেখেন। হ্যাঁ, সবাইকে একটি করে দেন, সবাইকে একটি করে। আরো আরো তিনজন রয়েছে, আরো তিনজন রয়েছে। ইয়েস, একটি, এখানে একটি, ইয়েস, এখানে একটি, এখানে একটি দেন। ইয়েস, thank you, অনেক ধন্যবাদ। তাদের জন্য একটা তালি হবে, জোরসে তালি হবে, জোরসে। আপনারা যার যার চলে যান, thank you. যার যার জায়গায় চলে যান। Music off.
চলুন, এই গাজীপুরের মধ্যে কিন্তু সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে।